তো প্রাইমারি চেক আপ যেটা করলাম, তার মধ্যে there was no signs of life, জীবনে কোনো চিহ্ন ছিল না।
হুম। হুম। হুম।
প্রেশার, পালস, হ্যাঁ, heart rate, heart sound, respiratory sound কোনো কিছু পাওয়া যায়নি।
হুম।
তো ক্লিনিক্যালি মানে হি ওয়াজ ডেড। তো এখনই পোস্টমর্টমের জন্য সোনামুড়া সিএইচসিতে পাঠানো হয়েছে ওনাকে,
স্যার আপ
থেকে খবর পাইছি ওই ধনপুর ইন্দুরিয়ার রাস্তার মধ্যে এই বক্স কালভারের কাজ চলতেছে, তো লেবাররা কাজ করতেছে, তারা ওইখান থেকে দশ পয়রা রাস্তার দশ পয়রা সেরা মাটি চাপা পড়ছে।
হুম। হুম। হুম।
দুইজন ক্যাজুয়ালিটির আহত ব্যক্তি আসলো, দুইজন হেরারে পাবলিক গাড়ি দিয়ে আনছে, আর একজন লাশটা, লাশ বলতে এটা তো ডাক্তাররা খুব মৃত না জীবিত, এটা আমরা এখানে ওই পিএসের এরিয়ার ভুলে আমরা এখান থেকে এসআরও পাঠিয়ে দিছে কাঠালিয়া, কাঠালিয়া থেকে আমরা একবারে ধনপুরের অ্যাম্বুলেন্স দিয়া সোনামুড়া মর্গে পাঠানো হয়েছে।
মর্গে পাঠানো হয়েছে,
হ্যাঁ, নাম কি জানেন?
মদন মজুমদার, বয়স সাতত্রিশ বছর, বাড়ি কাঠালিয়া মোড়া।
কাঠালিয়া মোড়ে।